আপনার সার্জন হয়ে ওঠার পেছনের গল্পটা।
ডক্টর তানিয়া, এটি একটি চমৎকার প্রশ্ন। আসলে ছোটবেলা থেকে মানুষ যখন বড় হতে থাকে তার সামনে কিন্তু টোটাল পৃথিবীটাই খোলা থাকে। আমিও সেরকম ছিলাম। তো প্রথমে মানুষ যেটা দেখে তার পরিবারকে। আমার বাবা একজন ডাক্তার ছিলেন, ডেফিনেটলি আমরা বলতে পারি যে এটি হয়তো আমার উপর একটু ইনফ্লুয়েন্স কাজ করেছে। তারপরে যখন আমরা আস্তে আস্তে বড় হতে থাকি তখন আমরা দেখতে থাকি দুনিয়াতে অনেক রকমের পেশা আছে, টোটাল দুনিয়াটাই আমার সামনে। তো আমি দেখলাম যে মানুষের সব থেকে কষ্টের সময়, মানুষের সব থেকে দুঃখের সময়, সব থেকে যখন সে ব্যথায় কাতর হয়ে থাকে তখন যিনি পাশে থাকেন সেই পেশাটি কিন্তু ডক্টর। তো আমার মনে হয় সেটি একটি খুব ভালো কাজ করেছে। আমি মানুষের সেবা যাতে করতে পারি, মানুষের দুঃখের সময় কষ্টের সময় পাশে আসতে পারি এবং সেইভাবে আমি সমাজে তাদের পাশ মানুষের পিছনে একটা অবদান রাখতে পারি। এটি হলো আমার ডাক্তার হওয়ার পিছনে কারণ। আর সার্জন হওয়ার পিছনের কারণ হলো ডক্টর তানিয়া, এই ডাক্তারদের ভিতরে মানুষকে আরও একটু নিবিড়ভাবে যিনি সাহায্য করতে পারেন, তার কোনো অকেজো অংশকে, তার অপ্রয়োজনীয় অংশকে, তার কোনো ডিস্টার্ব করে বডিতে এরকম কোনো অংশকে বাদ দিয়ে যিনি মানুষকে আরও সাহায্য করতে পারেন সেটি কিন্তু সার্জন। যখন কোনো পার্ট অকেজো হয়ে যায় তাকে রিপেয়ার বা রিপ্লেস করার সৌভাগ্য কিন্তু আল্লাহ এই সার্জনকে দিয়েছেন। তো আমার মধ্যে মনে হয় এই জিনিসটাই কাজ করেছিল যে আমি নিবিড়ভাবে মানব সেবাতে নিজেকে নিয়োজিত করব এবং সেই হিসাবে সার্জারি পেশাটাই হবে আমার জন্য সবথেকে বেস্ট পেশা। এটি একদিনে আমার উপরে আসে নাই, কিন্তু গ্র্যাজুয়ালি স্টেপ বাই স্টেপ কিন্তু আমি অ্যাডাপ্ট করেছি। প্রথমে ডাক্তারি পেশায় ডাক্তার হব, তারপরে যখন আমি মেডিকেল স্টুডেন্ট হিসাবে ভর্তি হলাম ডাক্তারি পেশায়, তার মধ্যে দেখলাম যে সার্জন হলে আরও বেশি উপকার করা যায়, আরও বেশি হেল্প করা যায়, তো আমি একজন সার্জন হব এই প্রতিজ্ঞা করে নেই।